নেত্রকোনায় দীর্ঘ ১১ বছর পরে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। শনিবার ৩০ আগস্ট শহরের মুক্তারপাড়া মাঠে অনুষ্ঠিতব্য এই সম্মেলনে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে নির্বাচনের জন্য পাঁচজন নেতা প্রতিদ্বন্দ্বিতা করছেন। সম্মেলনে ১০টি উপজেলা ও ৫টি পৌর কমিটির ১,৫১৫ জন কাউন্সিলরের ভোটে নতুন নেতৃত্ব নির্বাচিত হবে। বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, ২০১৪ সালের ২৫ অক্টোবর শেষ দ্বিবার্ষিক সম্মেলনে আশরাফ উদ্দিন খান সভাপতি, আনোয়ারুল হক সাধারণ সম্পাদক এবং এস এম মনিরুজ্জামান দুদু সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হন। পরবর্তী কমিটি অনুমোদন ও বিলুপ্তির পর ৬৭ সদস্যের আহ্বায়ক কমিটি দিয়ে বিএনপির দল চলে। দীর্ঘ ১১ বছর পর এবার পুনরায় সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। উক্ত সম্মেলনে সভাপতি পদে প্রার্থী জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক আনোয়ারুল হক ছাতা ও সাবেক জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহফুজুল হক চেয়ার এবং সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন বর্তমান জেলা কমিটির সদস্য সচিব রফিকুল ইসলাম হিলালি মাছ। বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক এস এম মনিরুজ্জামান দুদু বল ও জেলা যুবদলের সাবেক সহসভাপতি আবদুল্লাহ আল মামুন খান রনি গরুর গাড়ি। আরও জানা যায়, সম্মেলনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন এবং সম্মেলনের উদ্বোধন করবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এদিকে সম্মেলন ও কাউন্সিল পরিচালনার দায়িত্বে থাকা সহকারী নির্বাচন কমিশনার আইনজীবী সিরাজুল ইসলাম বলেন, কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটে দুটি পদের নেতৃত্ব নির্বাচন করা হবে। মোক্তারপাড়া মাঠে অনুষ্ঠিতব্য সম্মেলন সফল করতে ইতিমধ্যে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। বিএনপির দলীয় নেতারা বলছেন, দীর্ঘ ১১ বছর পর সম্মেলন হওয়ায় নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে। সমঝোতার চেষ্টা ব্যর্থ হওয়ায় ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করা হচ্ছে। সভাপতি প্রার্থী ডক্টর আনোয়ারুল হক ও অ্যাডভোকেট মাহফুজুর রহমান এবং সাধারণ সম্পাদক প্রার্থীরা হলেন রফিকুল ইসলাম হিলালি, এস এম মনিরুজ্জামান দুদু ও আবদুল্লাহ আল মামুন খান রনি নিজেদের যোগ্যতা ও দলের জন্য অবদানের উপর জোর দিয়ে ভোটারের সমর্থনের আশা প্রকাশ করেছেন। শহরের বিভিন্ন এলাকায় প্রার্থীদের ব্যানার, ফেস্টুন ও প্লাকার্ডে সম্মেলনের চাঞ্চল্য লক্ষ্য করা গেছে। নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলন নিয়ে জেলা বিএনপির একজন যুগ্ম আহ্বায়ক বলেন, দীর্ঘদিন পর সম্মেলন হয় নেতাকর্মীরা উজ্জীবিত। তাদের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে। জেলা শহর ছাড়াও উপজেলা সদরের মোড়ে মোড়ে সম্মেলন নিয়ে আলোচনা চলছে। সমঝোতা করে কমিটি করতে পারলে ভালো হতো, তবে যেহেতু সমঝোতা করা যায়নি, ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করা হচ্ছে। তবে এ ধরনের গণতান্ত্রিক চর্চা থাকা দলের জন্য ভালো হবে বলে আমি বিশ্বাস করি। সোহেল খান দুর্জয়ের তথ্য ও চিত্রে আয়েশা আক্তার, Channel 21, নেত্রকোনা।